jogodhatri pujo। তো 2025-এ বসে jogodhatri পুজো কোথায় হয় এটা যে কাউকে জিজ্ঞাসা করলেই প্রথমেই একটাই কথা নাম আসবে, সেটা হলো চন্দননগর। কিন্তু চন্দননগর ছাড়াও jogodhatri পুজো আর এক জায়গায় কিন্তু খুবই বিখ্যাত, সেটা হলো রাজা কৃষ্ণচন্দ্র রায়ের krishnanagar। সেই কৃষ্ণনগরেই আজকে আমরা গেছি jogodhatri পুজো দেখতে। তো ভিডিওটা শেষ অবধি দেখুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা হ্যালো, আমি subhajit। তো আজকের মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে 30শে নভেম্বর, আজকে হলো jogodhatri পুজোর নবমী। তো এই নবমীর দিনেই পুজোটা সব জায়গায় ধুমধাম করে হয়। আর আজকে আমি যাচ্ছি krishnanagar। কৃষ্ণনগরেই যেহেতু শুনেছি jogodhatri পুজো খুবই বিখ্যাত, রাজা কৃষ্ণচন্দ্রই jogodhatri পুজোই করেছিলেন যখন উনি নবাব আলীবর্দী খাঁ ওনাকে আটকে রেখেছিলেন। তো উনি যেহেতু দুর্গাপুজো দেখতে পাননি, তো উনি কৃষ্ণনগরে ফিরে এসে এই jogodhatri পুজো চালু করেন। তো আজকে আমরা যাচ্ছি সেই krishnanagar jogodhatri পুজো দেখতে। এছাড়াও ওখানে বুড়িমা, ছোটো মা অনেকগুলি পুজো রয়েছে বিখ্যাত, সেগুলো Explore করব এবং দেখাবো আমি তোমাদেরকেও। তো চলো বেরোই এবার। ট্রেনে করে আমি দমদম থেকে যাব, ট্রেনে করে krishnanagar। তো ট্রেনে তো লোকাল ট্রেনে যেমন যাই সেটা তো সবাই জানো কীভাবে যাই। মোটামুটি 25 টাকা মতো ভাড়া নেবে এখান থেকে krishnanagar লোকালে। আর এসি লোকাল একটা নতুন বেরিয়েছে, তাই এসি লোকালটা আমি ধরতে পারবো না, কারণ টাইম হয়ে গেছে 10টায়, এখন 10টা বেজে গেছে, আমি ওটা ধরতে পারলাম না। ওটা মোটামুটি 150 টাকা মতো ভাড়া দমদম থেকে krishnanagar অবধি। তো সেটার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু টাইম হয়ে গেছে ধরতে পারবো না, ওই জন্য এমনি লোকালেই যাব। তো চলো বেরোনো যাক, খেয়ে দিয়ে এবার আমি বেরোচ্ছি, দিয়ে দমদম স্টেশন যাচ্ছি। আমার বাড়ি থেকে দমদম স্টেশন খুবই কাছে, দমদম স্টেশন হয় ওখান থেকে আমি krishnanagar যাব। মোটামুটি 25 টাকা মতো ভাড়া এবং যেতে মোটামুটি ওই 2 থেকে 2.5 ঘন্টা মতো লাগে। তো চলো বেরোনো যাক, গিয়ে কথা হচ্ছে।
বন্ধুরা, শিয়ালদা হয়ে যে মেন লাইনটা যায় সেটা সাধারণত যায় উত্তর 24 পরগনা এবং তারপরে ঢোকে নদিয়া। আর হাওড়া হয়ে যেটা যায় সেটা হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান। তো আমরা এই দুটোর মাঝখানে পড়ে যায় হুগলি নদী। তো আমরা হুগলি নদীর এপার দিয়েই 24 পরগনা হয়েই ঢুকলাম নদিয়া রাজধানী krishnanagar।
এখন krishnanagar থেকে আমরা রাজবাড়ির দিকে যাচ্ছি। তো আপাতত বৃষ্টি হচ্ছে এখানে হালকা ফুলকার ওপর। তো এখন যাচ্ছি, দেখি দেখা যাক। ভালোই কিন্তু লোকজন হয়েছে, সব বাইরে থেকে এসছে ঠাকুর দেখতে এখানে, নবমী যেহেতু। তো চলো যাওয়া যাক সামনে দিকে।
প্রাকৃতির এক অপূর্ব রূপ এই জলাশয়ের মুখে আমরা দেখতে পেলাম, সেটাই ক্যামেরা বন্দি করলাম।
বন্ধুরা, এই যে সামনে যে তোরণটা দেখছেন এটাই হলো krishnanagar রাজবাড়ি, এর ঢোকার তোরণ। তো আমরা এরপর ভেতরে ঢুকছি, সেটা দেখাচ্ছি। তো চলো ঢোকা যাক।
সালটা 1700 শতক। তৎকালীন বাংলার নবাব ছিলেন আলীবর্দী খাঁ। খাজনাজনিত কারণে তিনি বন্দী করলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়কে। বন্দিদশা কাটিয়ে যখন রাজা krishnanagar ফিরছিলেন, তিনি জানতে পারেন দুর্গাপুজোর বিসর্জনের বাজনা বেজে গেছে এবং দিনটা ছিল বিজয়া দশমী। দুর্গাপুজোয় উপস্থিত থাকতে না পারার দরুন তিনি মনক্ষুণ্ণ হন। সেই রাতেই মা jogodhatri রাজার স্বপ্নে দর্শন দেন এবং তাকে পূজার নির্দেশ দেন। রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে দেবীকে কিশোরী রূপে সাদা ঘোড়ার মতো দেখতে সিংহের উপর বসে থাকতে দেখেন। তাই সেই থেকেই কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী jogodhatri সেই রূপেই আজ অবধি পূজিত হতে থাকে। এটাই হলো krishnanagar কৃষ্ণচন্দ্রের ইতিহাস, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যে রাজবাড়িটা দেখলেন, এটাই হলো কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির নাট মন্দির।
বন্ধুরা, রাজবাড়ি দেখে এখন আমরা যাচ্ছি চৌরাস্তা বারোয়ারি দেখতে। তো চলো যাওয়া যাক। প্রচুর ভিড় আজকে, প্লাস বৃষ্টি, চ্যাপচ্যাপে অবস্থা, ওয়েদার একদমই খারাপ এখানে। তো চলো এখন চৌরাস্তা যাচ্ছি, চলো যাওয়া যাক।
krishnanagar এর আরও একটি বিখ্যাত ঠাকুর হলো চৌরাস্তা বারোয়ারি। সকালে যাওয়ার দরুন আমরা লাইটিংটা দেখতে পাইনি, আর এটা হলো প্রতিমা। যাওয়ার পথে আরও একটা মণ্ডপ চোখে পড়লো, অভিযাত্রী। নামটা খুব ইউনিক লাগলো, তাই জন্য ঢুকে গেলাম। ঢুকে গিয়ে মণ্ডপে দর্শন করলাম, মায়ের রূপ দেখে মুগ্ধ, মনোমুগ্ধকর একটা মুখটা। তো দর্শন করে খুবই ভালো লাগলো। এরপরে আমরা সামনে বুড়িমার দিকে এগিয়ে যাচ্ছি।
হেলমেট ছাড়া এখানে কিন্তু গাড়ি ভালোই চলছে। দেখ, হেলমেট পরার কোনো সিনই নেই এখানে। আমাদের কলকাতাতে যত নিয়ম, হ্যাঁ কি কলকাতা হাওড়াতে একটু আছে, এখানে কিন্তু একদমই নেই। পুলিশের সামনে মানুষ একদম হেলমেট ছাড়াই চলছে, কোনো এ ব্যাপার না। ভিডিও হচ্ছে, দেখ কটা মানুষের মাথায় হেলমেট, এই একজন কাকার মাথায় হেলমেট, বাকি কারো মাথায় কোনো হেলমেট নেই।
ক্যামেরা সুইচ করে দেখাবে না।
দেখো, কারো মাথায় হেলমেট নেই। হেলমেট পরাটা মনে হয় এখানকার রীতি নয়। আর পিছনে পুলিশ আছে দেখার জন্য, দর্শক।
ক্যামেরা খুলতে ওখানে।
মিট খাচ্ছে এখানে।
হ্যাঁ, জয়।
প্রচুর ভিড়, প্রচুর।
মা দর্শন করার আগে রাস্তায় এই ঢাকের আওয়াজ মনটা আরও এবং পরিবেশটা মনোমুগ্ধকর করে তুলল।
কৃষ্ণনগরের jogodhatri পুজো কৃষ্ণচন্দ্র রায়ের হাত ধরে শুরু হলেও আজ এটি একটি ঐতিহ্যপূর্ণ উৎসবে পরিণত হয়েছে। মালাপাড়া, ঘূর্ণি, বাগানপাড়া প্রভৃতি প্রাচীনতম ঐতিহ্য, তারই মধ্যে একটি উল্লেখযোগ্য স্থান লাভ করেছে হলো কৃষ্ণনগরের ছোটো মা। তো বর্তমানে যে মূর্তিটা দেখতেন এটাই হলো কৃষ্ণনগরের ছোটো মার মূর্তি। পথে যেতে যেতে আরও কয়েকটি প্রতিমার দর্শন আমরা কিন্তু করেছিলাম, তার মধ্যে এটি অন্যতম। বিশাল আকৃতির প্রতিমা, সঙ্গে তার রূপ এবং সাজসজ্জা আমরা মোহিত হয়ে উপভোগ করছিলাম। আপনারাও করুন। বয়সের ভার অনেক, তবুও ছেদ পড়েনি ঐতিহ্যে। তাই আজও কৃষ্ণনগরে আগত পুণ্যার্থীদের অন্যতম আকর্ষণ হলো চাষাপাড়ার বুড়িমা। কথিত আছে রাজা কৃষ্ণচন্দ্র সাধারণ মানুষের মধ্যে jogodhatri পূজা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে অর্থ সাহায্য করতেন এবং সেই থেকেই চালু হয় এই বুড়িমার পূজা। আরও একটি মত রয়েছে, সেটি হলো রাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ির পূজার বিপুল ব্যয়ভার নিয়ে চিন্তিত হয়ে পড়েন। তাই দেবী jogodhatri রাজাকে স্বপ্নাদেশ দেন চাষাপাড়া লেঠেলদের jogodhatri পূজা আয়োজন করতে। সেই থেকেই চালু হয় এই চাষাপাড়ার বুড়িমা। দেশ বিদেশ থেকে বহু মানুষ আসে এই বুড়িমার দর্শনে। তাই আজও কৃষ্ণনগরের সব প্রতিমা বিসর্জন হয় সবার আগে, তারপরে হয় বুড়িমা। বুড়িমা দর্শনের পর আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগোতেই চোখে পড়ল এই হাতারপাড়া বারোয়ারি jogodhatri পূজাটি। এই পূজাটিও কৃষ্ণনগরের অন্যতম ঐতিহ্যবাহী এবং বিখ্যাত বারোয়ারি পুজোগুলির মধ্যে অন্যতম। এই পূজা স্থানীয়দের কাছে অন্যতম আকর্ষণীয় এবং বিশেষ তাৎপর্য বহন করেছে। এই দুর্গা প্রতিমাতে আমরা একটু ভোগও পেয়েছিলাম, ভোগ খেয়েও ছিলাম আমরা। এখানকার প্রত্যেকটা বারোয়ারি পুজো থেকে মাথায় করে এই যে শিঙা বা মঠ, সঠিকটা আমি বলতে পারবো না, এই যে মাথায় করে মঠটা নিয়ে যাচ্ছে, এটা নাকি এখানকার বিখ্যাত কালী মন্দির সিদ্ধেশ্বরী কালী মন্দিরে যায় এরা পূজা দিতে, দিয়ে আবার ফেরত আসে ওই মণ্ডপেই। হাতারপাড়া বারোয়ারির দিকে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম মেজমা এবং আরও যে অন্যান্য বিখ্যাত ঠাকুরগুলো আছে দেখতে, তখনই চোখে পড়লো এই জজকোর্ট পাড়া বারোয়ারি। তো এই প্রতিমাটি আমরা দর্শন করলাম এবং এখানে ফল প্রসাদ দিচ্ছিল, সেটিও আমরা গ্রহণ করেছিলাম। তো এই হলো মণ্ডপটি এবং প্রতিমা।
অনেক হাঁটার পর এখন আমরা আসছি মেজমা। এটাই মোটামুটি আজকের শেষ গন্তব্য আশা করছি, কারণ এই বৃষ্টিতে ভিজে চ্যাপচ্যাপে আর হাঁটতে পারছি আর ভালো লাগছে, ওরও অবস্থা খারাপ। তো আমার পার্টনারের জন্য আমাকে এখানেই হয়তো স্টপ করতে হবে। এটা দেখে আমরা বাড়ির পথ ধরবো।
জর্জকোট বারোয়ারি দেখেই আমরা সামনের দিকে যখনই এগোচ্ছি তখনই চোখে পড়ল এই মেজমা, যার এবারের থিম দর্পণ বা নারী শক্তির উদ্ভাবন। তো সেই মূর্তি মণ্ডপটি এখন দেখালাম। আর এই হলো মেজমার প্রতিকৃতি বা মূর্তি। এই হলো মণ্ডপ। এখানে নাটমঞ্চের মধ্যেই এখানকার মণ্ডপগুলো থাকে। মালাপাড়ার জলেশ্বরীর পূজা, শতাব্দী প্রাচীন এই পূজা শুরু করেন এখানকার মালো সম্প্রদায়ের মানুষেরা, যারা মূলত রাজবাড়ির প্রতিমা নিরঞ্জনের কাজে যুক্ত ছিলেন। এই মালো সম্প্রদায়ের মানুষেরা একসময় রাজা কৃষ্ণচন্দ্রের কাছে আবদার করেন তারাও নাকি jogodhatri পূজা করবেন। রাজা 15 টাকা অনুদান দেয় এবং এই পূজা চালু করেন। সেই অনুদান কিন্তু আজও বর্তমান রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র যখন এই মণ্ডপে আসেন তখন মাছের আষ্টে গন্ধে তার গা গুলিয়ে ওঠে এবং সেই গন্ধ দূর করার জন্য এখানকার মানুষেরা কেজি কেজি ধুনো পোড়ান, যা আজও কিন্তু হয়ে আসছে। এখানকার আরও একটা অদ্ভুত নিয়ম হলো, এখানকার পুরুষেরা রাত্রিবেলা নারীর ছদ্মবেশে জলঙ্গি নদীতে জল সইতে যায়, যা মূলত শুরু হয়েছিল ইংরেজ আমলের নারী নিরাপত্তার জন্য। তাই কৃষ্ণনগরের এই ঐতিহ্যবাহী পূজা এই জলেশ্বরীর মালন পূজা। কৃষ্ণনগরের আরও একটি ঐতিহ্যবাহী পূজা হলো এই বাঘাডাঙ্গার সর্বজনীন ক্লাবের বাঘামা, যেটি লোকমুখে বাঘামা নামেই বেশি পরিচিত। এই পূজার বিশেষত্ব হলো এখানে যে প্রতিমাটি আছে সেই প্রতিমাটিকে সোনার গয়না দিয়ে সাজানো হয় এবং এই সোনার ওজন প্রায় 20 কেজি। 2019 সালে প্রথমবার এই ক্লাবের থিম ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং সেইবার থেকেই এই 20 কেজি সোনা দিয়ে এই প্রতিমাকে সজ্জিত করা হয়। বর্তমানেও এই সোনা দিয়ে প্রতিমাকে সাজানো হয়। তাই krishnanagar এলে অবশ্যই এই প্রতিমাটিকে দেখতে ভুলবেন না কিন্তু।
25 কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া ভাজা।
টেস্ট কেমন?
ডালপুরি কেমন টেস্ট হয় ডালপুরি?
হ্যাঁ, কিরকম দাও?
না আমি তো ফুড ব্লগার না, গরম মানে একদম মারাত্মক।
গরম আছে?
দাদাকে কত দেবে? দাদাকে কত দেবে?
চালপুরি এক প্লেট আর দুটো মাংসের চপ।
কত রেটিং বলো?
হিসেব করিনি।
রেটিং বলেছি, আমি দাম বলিনি।
4 4 5-এ 4। কৃষ্ণনগরে বিখ্যাত সরপুরিয়া আর ডালপুরি খেয়ে আমরা আজকের মতো গন্তব্য শেষ করে বাড়ির পথে রওনা হলাম। তো ফিরতি পথে ট্রেনে আসতে গিয়ে কিছু রাস্তার ওপরই বা ট্রেন দিয়ে যেতে যেতেই jogodhatri পুজো চোখে পড়লো, সেগুলোই শেষ মুহূর্তে ফ্রেমবন্দি করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক subscribe করে এবং অবশ্যই বেল বাটনটা ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকের মতো এতটুকুই।